দোকান দানি, অফিস কাছারি, কোর্ট আদালত, হসপিটাল, নার্সিংহোম সব বন্ধ হোক। চলুন আমরা করোনাতে চলে যাই, বসে থাকি, তবে বিচার আসবে।
গতকাল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয়েছিল কোন্নগরের যুবক বিক্রম ভট্টাচার্যের। আজ ময়নাতদন্তের পর সন্ধ্যায় তার মরদেহ নিয়ে আসা হয় কোন্নগরের বাড়িতে। যুবকের পরিবারকে সমবেদনা জানাতে যান শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন কোন্নগর পুরসভার চেয়ারম্যান সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। বিক্রমের মা অভিযোগ করেন, তার ছেলে বিনা চিকিৎসায় মারা গেছে। একজন ক্রিটিক্যাল রোগীর জন্য যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন তা করা হয়নি। এই ছেলেটার মৃত্যু হলো, তার বিচারটা কে করবে? যে কোনো মৃত্যুই দুঃখজনক, সেটা আমরাও বলেছি, কিন্তু এ কেমন বিচার চাওয়ার ধরন, এ কেমন পদ্ধতি যে একটা মৃত্যুর বিচার চাইতে পেলে পরে পরে মৃত্যু হচ্ছে আরো। এটা অন্যায়। যে ডাক্তাররা চিকিৎসা দিলেন না তারা অন্যায় করলেন।
চিকিৎসার জন্য?
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, অনেক লেটে দু ঘন্টা পরে ট্রিটমেন্ট শুরু করেছে। তাও ট্রিটমেন্টটা কি, শুধু ব্যান্ডেজ করেছে, স্যালাইনটুকু দিয়েছে। তার মধ্যে রুগীর প্রচুর ব্লাড বেরিয়ে গেছে।
মানে মেনলি ওখানে কি চিকিৎসকরা ছিলেন না নাকি?
না, কোনো চিকিৎসক ছিলেন না, কোনো ট্রিটমেন্ট হয়নি।
মূলত এই ডাক্তারবাবুদের স্ট্রাইক, এর ফলেই কি আপনার ছেলেকে হারাতে হলো বলে মনে হচ্ছে?
একদমই তাই। কোনো ডাক্তার কোনো পরিষেবা দেয়নি, কোনো ডাক্তাররা আসেনি। এমার্জেন্সি পেশেন্ট, ক্রিটিক্যাল অবস্থা, কেউ আসেনি, কোনো ডাক্তাররা আসেনি, কোনো ট্রিটমেন্ট পায়নি। বিনা ট্রিটমেন্টে আমার ছেলে মারা গেছে। অনেক কষ্ট পেয়ে, অনেক যন্ত্রণা নিয়ে মারা গেছে।
সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, খুবই মর্মান্তিক। যুবকের মা যা বললেন, তিন ঘন্টা কেউ দেখল না, ডাক্তারদের গাফিলতির জন্য ছেলের মৃত্যু হলো, তার বিচারটা যেন হয়। ছেলেটার মৃত্যু হলো, তার বিচারটা কে করবে, সেটাই তো এখন বড় প্রশ্ন হয়ে গেল। এটা চিকিৎসায় গাফিলতির ঘটনা, গরিব মানুষ বলে তার বিচার হবে না। যে কোনো মৃত্যুই দুঃখজনক, সেটা আমরাও বলেছি, কিন্তু একটা মৃত্যুর বিচার চাইতে যে পরপর এতগুলো মৃত্যু হবে, এটা সত্যি মানার নয়। কেন জাস্টিস ফর কোন্নগর হবে না তাহলে? সেই অধিকার অন্যের ফান্ডামেন্টাল রাইটকে নষ্ট করছে। চিকিৎসা না দেওয়া, তার মৃত্যু হয়। আজকের মৃত্যু ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ান এর ভায়োলেশন হলো, এটা অন্যায়। যে ডাক্তাররা চিকিৎসা দিলেন না তারা অন্যায় করলেন, এর জন্য আমার সমালোচনা হবে, হোক, তাতে আমার কোনো অসুবিধা নেই। কতগুলো শিশুর, কতগুলো মানুষের মৃত্যু হলে তবে ডাক্তারদের বিচার হবে, সেটা আমার জানার দরকার আছে।
মর্মান্তিক ঘটনা একটা, মায়ের সামনে তো দাঁড়াতে পারছি না। উনি যা বললেন তা তো আরও কষ্টের।
বলছি ওনারা নিয়ে যাওয়ার পর, আরজি করে যাওয়ার পর আড়াই থেকে তিন ঘন্টা কেউ সাহায্য করতে আসেনি। একবার বলছে এখানে যান, একবার বলছে ওখানে যান। ছিল কে মা আর দিদিমা, দুজনেই বয়স্ক। বলছে ওই রকম পায়ের অবস্থা, তাকে ঠেলে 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 আমরা কি নিয়ে যাব? তারপর কি এসে বলে একশো ছ নম্বর রুমে নিয়ে যান। একশো ছ নম্বর রুমে নিয়ে গেছে, নিয়ে যেয়ে ওখানে একটু ব্যান্ডেজ করে দিয়েছে। তারপর আবার বলছে কোথায় এক্স রে করতে হবে, নিয়ে যান। সেখানে এক্স রে করতে যাই, তখন নাকি তারপরে সেই সময়তে মারা গেছে। তারপরে ডাক্তার এসছে। এর চেয়ে মর্মান্তিক ঘটনা কিছু ঘটতে পারে না। আড়াই থেকে তিন ঘন্টা আনঅ্যাটেন্ডেড। মা, ওর মা, ওনার মাও মানে ছেলেটি যে মারা গেছেন তার মা বলছে, আমাকে যেটা বলেছে সেটা হচ্ছে আমাকে দাদা বিচারটা করে দেবেন। কারুর অধিকার আছে, ফান্ডামেন্টাল রাইট আছে তার আন্দোলন করার, কাজ বন্ধ করা, যা ইচ্ছা করার, কিন্তু সেই ফান্ডামেন্টাল রাইট তাকে দেয় না, অধিকার দেয় না অন্য কারুর ফান্ডামেন্টাল রাইট তাকে নষ্ট করার, ট্রিটমেন্ট না দেওয়ার, তার মৃত্যু হওয়ার। আজকে এর মৃত্যু ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ানের কমপ্লিট ভায়োলেশন হলো। আমি জানি আমার কথা শুনে অনেকে অনেক কিছু বলবেন, আমার কিচ্ছু এসে যায় না। আমি একটা সোল ভয়েস, লোন ভয়েস হয়ে থাকবো, তবুও আমি বলবো এটা অন্যায়, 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 এটা অন্যায়। যে ডাক্তাররা যারা যারা কর্মবিরতি করে তারপর যে ডাক্তাররা ট্রিটমেন্ট দেয়নি তারা অন্যায় করলেন, অন্যায় করলেন। আমার বিরুদ্ধে অনেক সমালোচনা হোক হোক, আমার কোনো অসুবিধা নেই। কতগুলো শিশুর মৃত্যু হলে আর কতগুলো মানুষের মৃত্যু হলে তবে ডাক্তারদের বিচার হবে, সেটাই আমার জানার দরকার আছে। আমার একটা ভয়েসই থাকুক অন্তত আজকে। কেউ কোথাও কোনো মুখ খুলছে না, মুখ খোলার দরকার নেই, কিন্তু আমার লোন ভয়েস থাকলো। সব বন্ধ করে দিন, শুধু একটা সেক্টরে কেন? প্রতিবাদ একটা সেক্টর একটা কিছু বন্ধ করার জন্য হয় না, প্রতিবাদ হলে সব সেক্টর বন্ধ করতে হবে। করুন, সব বন্ধ হয়ে যাক। কারণ পশ্চিমবাংলা এখন শোকার্ত, দোকান।